রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। এটা কি বলতো, ওই যে নাল হয় না, যেগুলোকে বাংলাদেশের জাতীয় ফুল শাপলা বলা হয়, তো যেটা এবার ওর ওই নালের হচ্ছে ফল হয়েছে। তো এই ফলটা থেকে কিভাবে বীজ বের করে খই বানাতে হয় সেটা চলো তোমাদের আজকে বলে দিই। তো এটা হচ্ছে ওই নালের বীজগুলো তুলে নিয়ে আসা হয়েছে, মানে ফলগুলো। তো এই ফলগুলো কিছুদিন রেখে দিলে পচে যাবে। পচে যাওয়ার পর তারপরে হচ্ছে মানে কিছুদিন রেখে দিতে হবে, তুলে নিয়ে এসে জল থেকে তুলে নিয়ে আসার পরে। তো তুলে নিয়ে আসার পরে কিছুদিন রেখে দিলে এটা পচে যাওয়ার পরে পুরো ওর ভিতরের যে বীজগুলো আছে সেই বীজগুলো মোটামুটি বাইরে বের করা যাবে। তো বীজগুলো বাইরে বের করলে কেমন হবে সেটা দেখো, এই দেখো, এই এরকম হবে। তো এরকম দেখতে বীজগুলো বাইরে বেরিয়ে আসবে। এর সঙ্গে হচ্ছে ছাই মাখিয়ে রাখতে হবে। এবার ছাই মাখিয়ে রেখে তারপর বালিতে ভাজতে হবে। বালি হোক আর এমনি মাটির যে পাত্রগুলো হয় সেইগুলো হোক, সেইগুলোতে ভাজলে খইগুলো পাওয়া যাবে। তো আমি খইগুলো ভাজিনি, মানে মোটামুটি এরকম করে রেখে দিয়েছিলাম রোদে। তো সেগুলো আর ভাজা হয়ে ওঠেনি, সময় পাইনি, তো সেই জন্য যাই হোক এগুলোকে মানে ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে ছাই মাখিয়ে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Bye bye.